আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঠিক কুষ্টিয়া মডেল মসজিদ বামে দেখা যাচ্ছে, এটা কুষ্টিয়া হাইওয়ে রোডের পাশেই। তার পাশেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত কুষ্টিয়া মেডিকেল কলেজ। আমাদের উদ্দেশ্য কুষ্টিয়া সরকারি কলেজে যাওয়া। এই যে বামে আমাদের সেই কাঙ্ক্ষিত মেডিকেল কলেজ, অসম্ভব সুন্দর। এখানে সাধারণ মানুষ চিকিৎসা নিতে পারবে। এই যে মেন ফটকটা, এখানে কুষ্টিয়া মেডিকেল কলেজ। আমরা আজ অবশ্য কুষ্টিয়া মেডিকেল কলেজের পাশ ঘেঁষে কিন্তু আমরা রওনা দিয়েছি। এই কুষ্টিয়া মেডিকেল কলেজটা চৌড়হাস থেকে, কুষ্টিয়া চৌড়হাস থেকে রাজবাড়ির যে হাইওয়ে রোডটা, ঠিক সেখানেই চৌড়হাসের পাশেই এটা। আমরা অবশ্য আজকে মেন রোড দিয়ে না যেয়ে আমরা নিশান মোড় হয়ে ঢুকবো আশা করি, যাতে কুষ্টিয়ার অলিগলি কেমন সেগুলো আপনাদের দেখাইতে পারি। আমরা একটা ট্রাকের পিছু নিয়েছি। আমরা এখন আস্তে আস্তে কিন্তু চলাচল করছি। সব সময় যারা বাইক রাইড করবেন তারা খুব সাবধানতার সঙ্গে পার হবেন। আমরা এখন হাউজিংয়ের মধ্যে দিয়ে ঢুকবো। আমার সঙ্গে আছে উল্লাস, রতন এবং কাজী সাইফুল। আমরা এখন হাউজিংয়ের সাইড দিয়ে ঢুকছি। এটা অবশ্য অফসাইড রোড। এই রোডটা দিয়ে সাধারণত আপনারা বেশি রাত বিরাত চলাফেরা না করাটাই বেটার, কারণ এখানে এই রোডটাতে খুব একটা জনসাধারণের চলাচল দেখি না তেমন একটা, দিনের বেলাও খুব কম, বিশেষ করে রাত্রে না চলাটাই বেটার। এখানে দিনের বেলাও কিন্তু অনেক সময় শিয়াল থাকে। এই যে বামে একটা যে ময়লা ফেলার ডাস্টবিন, এখানে কুষ্টিয়ার আসলে এই জায়গাটায় প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয়, সেটাও আপনাদের দেখাবো আমি সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম সাইডটাতে আপনাদেরকে একটু দেখাই। আজকে অবশ্য ময়লা টয়লা কম। এখানে কিন্তু দুপুর টাইমে প্রচুর পরিমাণ শিয়াল ঘোরাফেরা করে এই খাবার খাওয়ার জন্য। দেখেন গরুগুলাও এখানে।
সবসময় থাকে এভাবেই। অতএব এই রোডটা দিয়ে খুব সাবধানে চলাচল করবেন। অনেক সময় শিয়ালের উৎপাতও থাকে, দিনেও থাকে রাত্রেও থাকে। তারপরেও দুষ্ট লোকের তো অভাব নেই, এই কারণে সবসময় আপনারা মেন রোড দিয়ে চলাচল করবেন। অবশ্য হাউজিং এরিয়াটা অনেক সুন্দর, আস্তে আস্তে বিভিন্ন দালান কোঠা তৈরি হচ্ছে ফাঁকা জায়গাগুলোতে। আমাদের সামনে দেখা যাচ্ছে রতন এবং উল্লাস আমাদের সামনে, এবং আমি আর কাজী সাইফুল কিন্তু আমরা একই বাইকে রওনা দিয়েছি, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু লং, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই যে সামনে যে নিশান মোড়টা দেখাবো, সেখানে এই নিশান মোড়ের ঠিক মিডিল পয়েন্টে দেখেন এখানে সেই আগেকার দিনের ডাক পিয়ন এখানে দেখেন দেখা যাচ্ছে, খুবই সুন্দর আসলে এটা। আর এই নিশান মোড়টা কেন হয়েছে, কিভাবে হয়েছে, আমি ওখানকার এক স্থানীয় ব্যক্তির কাছে শুনেছি। এখানে সর্বপ্রথম নিশান প্রাইভেট কার দিয়ে এখানে ড্রাইভিং স্কুল তৈরি করে এবং সেখান থেকেই আস্তে আস্তে মূলত নিশান মোড় নামে পরিচিত হয়ে যায়। আমরা এখন হাউজিং হয়ে আমরা রওনা দিয়েছি। আমাদের উদ্দেশ্য কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ মাঠ, ওখানে আমাদের কিছু গেস্ট আসার কথা আছে, সেজন্য আমরা রওনা দিয়েছি। এখানে সুন্দর একটা স্কুল হয়েছে, প্রাইভেট স্কুল শিশু বাচ্চাদের জন্য। হাউজিং এরিয়াটা অনেক সুন্দর, এখনও বিভিন্ন দালান কোঠা না হওয়ার কারণে কেমন যেন দেখা যায়। আসলে ভবিষ্যতে এখানে অনেক সুন্দর একটা নগরী হয়ে উঠবে আশা করি। কিছু কিছু বিল্ডিংও কিন্তু সুন্দর সুন্দর বিল্ডিংও হয়েছে। বিশেষ করে যারা কুষ্টিয়া আসবেন তারা এই হাউজিং সাইটটাও ঘুরতে আসতে পারেন। বিকেল টাইমটাও আসলে খুবই ভালো লাগে এখানে। ঠান্ডার কারণে ভয়েসটা একটু অন্য ধরনের হতে পারে। আমরা খুব নিকটে চলে আসছি। যেতে যেতে আপনাদেরকে দেখাবো কুষ্টিয়া পলিটেকনিক্যাল কলেজটাও দেখাবো আপনাদেরকে।
কত শর্টকাটে দেখছেন, মেডিকেল কলেজ থেকে আমরা রওনা দিয়ে এখন কিন্তু নিশান মোড় হয়ে হাউজিং হয়ে আমরা কুষ্টিয়া পলিটেকনিক্যাল কলেজের ঠিক পাশেই এখন। দেখেন ডান সাইডে কিন্তু পলিটেকনিক্যাল কলেজ এখানে দেখা যাচ্ছে, দেখাবো এখনই। এই যে ডান সাইড এই প্রাচীরের ওপারেই কিন্তু কুষ্টিয়া পলিটেকনিক্যাল কলেজ, এই যে দেখা যাচ্ছে বিল্ডিংগুলা। ঠিক তার সামনেই কিন্তু সেই কাঙ্ক্ষিত বিশাল একটা মোড়, নাম কাটাইখানা মোড়। এখানে একসময় লাশ কাটার ঘর ছিল, এই জন্য মূলত মানুষ এখানে কাটাইখানা মোড়টা বলে। কাটাইখানা মোড়টার নাম কিন্তু অনেক পুরাতন। সেই কাটাইখানার মোড়টাও আপনাদেরকে দেখাবো। ঠিক কাটাইখানা মোড়টা পার হইলেই কিন্তু কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ। আমরা এখন কাটাইখানা মোড়টা, এই যে কাটাইখানা মোড়ে আমরা এখন অবস্থান করছি। এখানে প্রচুর পরিমাণে যানজট থাকে, কারণ কলেজ রোড এটা তো, এই কারণে সবাই সাবধানের সঙ্গে চলাচল করবেন আশা করি। বিশেষ করে সামনে সোনো টাওয়ার আছে, এখানে প্রাইভেট হসপিটাল, ওইটা প্লাস কলেজ, এদিকে কাটাইখানা মোড় পলিটেকনিক্যাল কলেজ, এই কারণে কিন্তু এই রোডটায় একটু জ্যাম থাকে। ওই জন্য সবসময় আপনারা সাবধানের সঙ্গে চলাচল করবেন। আমরা কিন্তু কুষ্টিয়া কলেজ সরকারি কলেজের ঠিক পাশে চলে আসছি। আমাদের উদ্দেশ্য বিকেল টাইমে কলেজ মাঠে বসা এবং আমাদের কিছু গেস্ট আসছে, তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। এই যে আমরা কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে আমরা প্রবেশ করছি। দেখেন বিকেল টাইমটাই কিন্তু এখানে ছাত্রছাত্রীরা কিন্তু অনেক বিনোদন করে, বসে পড়াশোনা বিষয়ক এবং অন্যান্য আলাপ আলোচনা করে। আসলে খুবই ভালো লাগে এখানে মাঠে কিন্তু যাদের খেলার প্রয়োজন তারা কিন্তু খেলাধুলা করে বিকেল টাইমটায়, প্রচুর আনন্দ উল্লাস চলে এখানে। আপনারা যারা আসবেন তারা এখানে দেখে যেতে পারেন। বিকেল টাইমে প্রচুর পরিমাণে স্টুডেন্টরা কিন্তু এখানে সময় কাটায়, তাদের মাথাটা রিফ্রেশ করার জন্যই কিন্তু মূলত এখানে আসে তারা। সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে তারা। আমরা কিন্তু চলে আসতে এখানে কিন্তু আমাদের উল্লাস, রতন, অনিক, আমি সাচ্চু এবং এই যে আমি এটা তারপরেও এখন সাইডে দেখাই একটু আমার পাশে রতন। আমরা আসছি মূলত এখানে আমাদের একটা গেস্ট আসার কথা আছে, তার সঙ্গে পরিচয় হতে আসছি।